রামন বিমানবন্দরে হুতিদের হামলা। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের দক্ষিণাঞ্চলে অবস্থিত রামন আন্তর্জাতিক বিমানবন্দরে ড্রোন হামলা চালিয়েছে। আক্রমণে বিমানবন্দরের আগমনী টার্মিনাল ক্ষতিগ্রস্ত হয় এবং অন্তত একজন আহত হন। হামলার পর কিছু সময়ের জন্য বিমানবন্দরের সব ফ্লাইট বন্ধ রাখতে হয়। পরে নিরাপত্তা নিশ্চিত করে ফ্লাইট চলাচল পুনরায় শুরু হয়। ইসরায়েলের পাল্টা প্রতিক্রিয়া। ড্রোন হামলার জবাবে ইসরায়েল দ্রুত ইয়েমেনের রাজধানী সানা ও হুদেইদা বন্দর শহরে বিমান হামলা চালায়। এতে হুতিদের সামরিক ঘাঁটি ও অস্ত্রভান্ডার লক্ষ্যবস্তু হয়। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, দেশের অভ্যন্তরে এ ধরনের হামলা আর সহ্য করা হবে না। হুতিদের ঘোষণা। হুতি বিদ্রোহীরা এ হামলার দায় স্বীকার করে বলেছে, তারা ফিলিস্তিনিদের সমর্থনে ইসরায়েলকে আঘাত আনবে। এছাড়াও তারা সতর্ক করেছে, রেড সির জাহাজ চলাচল এবং ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো তারা পরবর্তী লক্ষ্য হতে পারে। হুতি বিদ্রোহীদের এই আক্রমণ ইসরায়েলের ভেতর সরাসরি আঘাত আনার একটি বিরল ঘটনা। বিশ্লেষকরা বলেছেন, এতে শুধু ইসরায়েল নয়, পুরো মধ্যপ্রাচ্যের নিরাপত্তা পরিস্থিতি আরও অস্থিতিশীল হয়ে উঠতে পারে। বর্তমানে গাজার চলমান সংঘাতের পাশাপাশি ইয়েমেনের হুথিদের অংশগ্রহণে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধক্ষেত্র আরও বিস্তৃত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।